আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো এই যে দেখতে পাইতেছেন, আজকে সকাল থেকেই ক্যামেরাটা অন করলাম। তো আমার ক্যামেরাটা দিন দিন কেমন যেন হয়ে যেতেছে। তো আমি হলো ঘরে বসে কাইটা কেটে নিতেছি, রান্না করব, রান্নার সময় হয়ে যেতেছে। তো মা ওদিকে হলো ভাত বসায় দিছে, কারণ আজকে হলো হুজুরের খাবার। আমাদের ঘরে হয় কি সব কিছুই ফাস্ট ফাস্ট হয়। সকালে আমি কোনো জায়গায় দেখি নাই যে 7:30টার মধ্যে হুজুরের খাবার দিয়ে দেয় বা ঘরের খাবার রেডি হয়ে যায়। আমাদের মানে এই বাসায় তো প্রায় 7-8টা ঘর আছে, সবারই আমাদের যখন সকালের নাস্তা রান্না করা হয়ে যায়, খাওয়া দাওয়া অর্ধেকটা কমপ্লিট হয়ে যায়, তখন হলো অনেকে সকালের নাস্তা বানানোর জন্য রান্নাঘরে যায়। তো যাই হোক, 7:30টার দিকে হলো হুজুরে খাবার দিয়ে আসছি। দুপুরের জন্য হলো এখন বাজে হলো 10:30। এই যে দেখতেছেন এখানে হলো ভাজি বানানোর জন্য হলো সবজি কাটা নিছি 3-4 পদের, বেগুন, আলু, পটল, ধুন্দুল 4 পদের মিলে হলো ভাজি করব। তারপর এখানে হলো পেঁয়াজ কাঁচামরিচ সিল্লা রাখছি, এগুলো হলো ধুইয়া এখন কাইটা দিব। আর এখানে হলো পটলের সিলকা রাখছি ভর্তা বানানোর জন্য। হুজুর হলো আবার ডাল খায় না, তো এই জন্য হলো আজকে ভাজি বানাবো, তারপরে ভর্তা করব, আর হলো মুরগি মাংস রান্না করব। এই হলো আজকে দুপুরের আইটেম। তো মাংস হলো ফ্রিজে, আমি ফ্রিজ থেকে নামায় রাখছি, কিন্তু ছুটাইতে পারি নাই, এজন্য হলো এভাবে করে রাখছি। এখন হলো ছুটাই এটা ভিজাবো। তো সাথেই থাকুন, দেখতে থাকুন, আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করব। ওই যে দেখতেছেন আমাদের রসুন লাগাবে, এজন্য হলো রসুন আয়না রাখছে। আর এই কাঁথাটা হলো একটু কালকে ধুইয়া দিছিল, ওই দেখেন মানে দেখা যেতেছে না, আজকের ওয়েদারটা অনেক বেশি কালো, আর বৃষ্টিও হইতেছে, রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। এই যে একটু রৌদ্র নাই, এই যে বৃষ্টি হয়েছে, আবার মন মেবি নামবে। তো যাই হোক, আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। যে মা হলো ভাত বসাই দিছে, ভাত হয়ে গেছে অলরেডি। রান্না যে ভাজি করবে, তার জন্য হলো তেল আগেই দিয়ে দিছে, পেঁয়াজ দিয়ে দিল, কাঁচামরিচের লগে দিয়ে দেন নাকি, এখন কাঁচামরিচ দিয়ে দিল।
যে গোস রান্না করার জন্য হলো শাক উঠাই নিছে, তো ভাজি করা হয়ে গেছে। তো এখানে যে আলু কেটে আনছিলাম, তেল লাগবে না, দিয়ে দেবো, দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দিব,
আজান দিলে আজান পড়াই দিবেন কাটতে থাকবে।
হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দারচিনি দিয়ে দিচ্ছি। ধুমার জন্য কিচ্ছু দেখা যায় না। কিচ্ছু দেখা যায় না ধুমার জন্য।
যে মা হলো এখন হুজুরের খাবার দিয়ে দিতেছে। এই দেখেন ভাত, আর ওইখানে আছে হলো ভাজি, মানে 3-4 পদের সবজি দিয়ে হলো ভাজি করছি, সেটা তো দেখাইলাম আমি আপনাদের মাঝে কাটছি যে। আর ওই যে হলো পটলের সিল্কা ভর্তা, আর এখানে আছে হলো এই যে মুরগির মাংস। তো আমাদের এখানে হয় কি, মানে একদিন করে খাওয়া মানে খাবার দেয় এক এক ঘরের থেকে, কিন্তু আবার সকালে দিয়ে আসতে হয়, দুপুরে দিয়ে আসতে হয়, রাত্রেবেলা আলাদাভাবে দিয়ে আসতে হয়। আজকে হলো একবারে দিয়ে দিব, কারণ বৃষ্টি আসে হঠাৎ হঠাৎ, অনেক বৃষ্টি হয় ই হয়, এই জন্য হলো একবারেই বেশি করে খাবার দিয়ে দিব। কারণ আব্বু বাসায় থাকে না, রাত্রে মহিলা মানুষ যায় মসজিদ থেকে বাটি আনবে ই করবো কেমন। আর আপনাদের ভাইয়া তো এখন দোকানে চলে যায়। 2 বাটি ভাত, এটা একটু কম দিয়েন, ওই যে ভর্তা দিবেন না ওরা, লাগিয়ে যাও। এত ভাত খাওয়া যায়? কত ভাত একটা বাটির মধ্যে আমলে ধুইয়া কিন্তু উবুতকে রাখলে শুকাই গেলে সুন্দর থাকে। আলু দিয়ে দেন 2 পিস, ঝোল দিয়ে দেন। আমাদের হুজুর আবার ডাল খায় না, এই জন্য হলো আমরা কিন্তু কখনোই এত পরিমাণ ঝোল রেখে তরকারি খাই না, কিন্তু যেহেতু হুজুরের ডাল খায় না এর জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি রাখছে, কারণ ডাল থাকলে হয়তো বা তরকারিতে এত ঝোল না হইলেও হয়। দেখছেন এখন আমাদের কতটুকু পরিমাণ হয়েছে। আদা লন গরম করুন, এই দেখেন।
ভাত খাবি না?
হ্যাঁ ভাত খেয়ে এলাম, খাইয়ালি পরে দিন তো দিয়ে আনলে।
ভাত
আলাগ না মা কয় এত বলে খাই।
খাইয়ে আবার বলে কমাই দিছে।
দেন আমার সে ঘরে কত দেয়।